যাকে ছেড়ে আর আমরা ইমপিক্যালটা কোনো দিনই সম্ভব করতে পারতাম না আপাতত প্রধান সত্যি রাম দা লাইট আপ করে দাও সাথে সাথে কোনো চলে গেছে হচ্ছে সব মুশকিলের এই ফ্লাওয়ার শোটা খুব সুন্দর হয়েছে এখানে পরীর মাছ পরীটা মাঝখানে

honorable guests of various industries who have come here and raised our show. Yeah. A sincere gratitude to our OT and of the panel, Jason, for his inspiring presence and being a wonderful host supporting us all way. Yeah. Yeah. Thanks to Mrs. doyle, Chandra, her first meeting with the President of Club, the AIM Sankar Sir, CJMPS,

सुंदर फूल खूब सुंदर लग्र এত সুন্দর সুন্দর ফুলের নাম জানি না। ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার, পিটুনিয়া। ঠিক আছে। হলুদ, সবুজ, শোনা নাম লাগে। বহু কালারের পিটুনিয়া। খুব ভালো পার্টি করতে। আচ্ছা ল্যাভেন্ডার পাশে একটা মাইনাসি। আর এইটা পেপার ফ্লাওয়ার। এইসব ফুলের নাম জানি না অস্ট কত সুন্দর সুন্দর দেখতে গোলাপ গোলাপ কালারের গোলাপ ছোট্ট ছোট্ট গোলাপ मॉर्निंग में ने आर्टिस्ट एक्शन और आर्टिस्ट भक्तों को बेगन ऑल थ्री डेज लाइन्ड अप नाउ आल्सो द ओडीसी का और विभिन्न রকমের पता बाहर গান এন্ড উইথ देम आवर इन हाउस किड्स एंड इन हाउस

আর একটা কলমদানি কিনেছি মেলা থেকে বেরিয়ে যাচ্ছি আজকে এই পর্যন্ত আমার চ্যানেলে এই ফুলগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা